নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন দুটো চ্যানেল আছে, একটা অ্যাস্ট্রো প্রণয় এবং এটা, দুটো মিলিয়ে ভিডিও আসে, প্রত্যেক দিন ভিডিও আসে দুটো চ্যানেল মিলিয়ে। তো সাথে থাকতে হবে, প্রত্যেক দিনের আপডেটগুলো নিয়ে আসি এবং ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা, এটা ধনুরাশির ভিডিও। আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা, আপনি মে মাসে কি রেজাল্ট পাবেন, কি ফল পাবেন, কি হতে পারে তার আলোচনা, তার পূর্বাভাস আমি এই ভিডিওতে আপনাদের কাছে করব, করার চেষ্টাটা করব। বন্ধুরা, অবশ্যই শুরু করছি। তো একটা কথা বলে জাস্ট শুরু করব, যে কোনো বড় সিদ্ধান্ত, বড় ডিসিশানস কারুর সাথে কোনো জায়গায় কথা বলে নিন, কারণ এটা জাস্ট চলার পথের একটা গাইড বা বন্ধু ধরতে পারেন। ভালো সিদ্ধান্ত, প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের ব্যক্তিগত রাশিচক্রগুলো আলাদা, তো সেইভাবে কথা বলে নিতে হবে। তো শুরু করছি ধনুর ক্ষেত্রে কি হচ্ছে, কিভাবে চলছেন, কি করলে ভালো রেজাল্ট হতে পারে। বন্ধুরা, একটা কথা বলি, ভালো সময় শুরুর মুখে ধনুরাশির ক্ষেত্রে রেডি হন, প্রস্তুতি নিন। একটা যখন খেলা হয়, প্লেয়াররা কিন্তু মানে বড় খেলা হয়, প্লেয়াররা কিন্তু এমনি মাঠে নেমে পড়ে না, তার আগে ওয়ার্ম আপ করে, তার আগে রেডি হয়, মানসিকভাবে রেডি হয়, তারপর খেলাটা শুরু হয়, তাই না? একটা পরীক্ষা যখন হয় তার আগে দেখবেন ছেলেমেয়েরা সারা রাত জেগে জেগে, ছাত্রছাত্রীরা, আমরা পড়তাম, কারণ কি? প্রস্তুতি। তো প্রস্তুতি শুরু করুন, ভালো সময় আসার মুখে দাঁড়িয়ে রয়েছে। একান্তভাবে যদি আপনার খুব খারাপ সময় না চলে, দশা অন্তর্দশা না চলে, মে মাস ভালো হতে চলেছে। তো ভালো সময় শুরুর মুখে ভালো কাজের জন্য তৈরি হন। সামনে বৃহস্পতির ট্রানজিট, রাহু কেতু ট্রানজিট পরপর পরপর আছে এবং এক্সপেক্টেড প্রস্তুতিগুলো নেওয়ার সময় চলছে। প্রথমত বলবো বন্ধুরা, আমি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা, হেলথ কিন্তু অনেকটা ইমপ্রুভ করবে, শরীর বা স্বাস্থ্য অনেকটা ভালো হচ্ছে বা অনেকাংশে শুভ ফল দিচ্ছে। তো কোনো না কোনোভাবে আপনি ভুগছেন, আপনি কোনোভাবে অসুস্থ, সুস্থ নন, শরীর ঠিক নেই, আমার মনে হয় আপনি ভালো রেজাল্ট বা ভালো ফলগুলো ডেফিনেটলি পাবেন। তো শরীর বা স্বাস্থ্যর দিক দিয়ে উন্নতি হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। এবং কোনো ট্রিটমেন্ট চলছে, কোনো সার্জারি রয়েছে, বড় কোনো ট্রিটমেন্ট প্রসেস চলছে, ডাক্তার দেখানোর ব্যাপার রয়েছে, যে কোনো ভালো রেজাল্ট হচ্ছে। যে বোনদের প্রেগনেন্সি পিরিয়ড চলছে, ডেলিভারির ব্যাপার রয়েছে, কনসিভ করার ব্যাপার রয়েছে, আমার মনে হয় তারাও ভালো রেজাল্ট পাবেন। তো সামগ্রিকভাবে আমি ধনু হলে আমার শরীর বা আমার স্বাস্থ্য অনেকটা শুভ, অনেকটা পজিটিভ রেজাল্ট দেবে, অনেকটা ভালো রেজাল্টের দিকে যাচ্ছে আশা করছি। বন্ধুরা, আমার পার্টনারের শরীর ভালো থাকবে, ম্যারিড হলে পার্টনারের হেলথ ভালো থাকবে এবং সন্তানের শরীরও ভালো থাকছে। অনেক ক্ষেত্রে হয় না যে আপনার অনেক মানুষ আছেন যে বাচ্চাগুলো ঠিক নেই, স্বাস্থ্য ঠিক নেই, আছেন, বহু মানুষ আছেন, কিন্তু এক্ষেত্রে বলার যে সন্তানের হেলথও অনেকাংশে শুভ হচ্ছে।
তো শরীরটা ভালোর দিকে যাবে। মায়ের হেলথ ভোগাবে, মা, আমার মা, মায়ের হেলথটা কিন্তু ভোগাচ্ছে। বাবা হয়তো ঠিক আছেন, কিন্তু মাতৃস্থানটা একটু ডিস্টার্ব রয়েছে। তো কোনো না কোনোভাবে মায়ের শরীর বা স্বাস্থ্য লক্ষ্য রাখতে হচ্ছে, তো এটা একটু খেয়াল রেখে চলুন। ট্যুর অ্যান্ড ট্রাভেল যথেষ্ট ভালো রেজাল্ট দিতে পারে। কোনো রকম ট্যুর, অফিসিয়াল ট্যুর, ধর্মকর্ম, ভালো কাজ, ভালো কাজের ট্যুর ভালো রেজাল্ট দিচ্ছে, ভালো ফল দিচ্ছে, আশাবাদী, আশা করছি। কিন্তু টাকা একটু ব্যয় বাড়ছে এ মাসে, ক্যাশ ইন হ্যান্ড হতে প্রবলেম রয়েছে, ক্যাশ ফ্লো হতে পারে, যত্র আয় তত্র ব্যয়, এই সম্ভাবনা থাকছে। টাকার একটা চাপ, টাকা কোনো না কোনোভাবে টাকা বেরোতে থাকা এবং জমানোতে প্রবলেম, বিশেষত পরিবারের কারণে, কারো কোনো আত্মীয় স্বজনের কারণে, কাউকে হেল্প করতে গিয়ে কোনো দরকারে টাকা কিন্তু একটু চাপ কিন্তু থাকছে। ধনুর মানুষ কোনো ইনভেস্ট চান, কোনো ইনভেস্টমেন্টের মতো ব্যাপার রয়েছে, কোনো ইনভেস্টমেন্টের পরিকল্পনা রয়েছে, করতে পারেন, অবশ্যই করবেন বা করতেই পারেন। এবং ফাইন্যান্সিয়াল দিক বা জায়গা কিন্তু ভালোর দিকে যাচ্ছে। এবার বলবেন তাহলে ফাইন্যান্সিয়াল দিক ভালোর দিকে যাচ্ছে, আবার টাকার চাপ রয়েছে, দুটো তো গুলিয়ে গেল। হ্যাঁ গুলিয়ে গেল, আমি জানি। আমি বলছি যে আমি ইনভেস্ট করব, আমি ইনভেস্টমেন্টের মতো ব্যাপারে যাব, তাহলে সেটা তো ভালো পয়েন্ট। আমি বলছি হাতে ধরে রাখতে পারছি না, কিন্তু কাউকে হেল্প করছি, করতে চাইছি, ভালো কাজ করছি, বাড়ির কাজ করছি, কে কী ভাবছে, কে নেবে সেটা পরের কথা, কিন্তু করতে পারেন, হওয়ার চান্সেস থেকে যাচ্ছে। তো এটা প্লাস পয়েন্ট। দেখুন বন্ধুরা, অর্থনৈতিকভাবে স্থিরতা, খরচা করার জন্যও টাকা দরকার, ম্যানেজেবল জায়গাটা, কিন্তু ধরে রাখাটা একটু সমস্যার, হাতে রাখাটা একটু সমস্যার। তো এটা একটু দেখে নেবেন আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। দৈব ফুললি আমার ফরে রয়েছে, দৈবর সাপোর্ট পাবেন। কিছু বাধা বিপত্তি থাকতে পারে, কম বেশি শত্রুতা থাকতে পারে। শত্রুতা ঠিক বলবো না, জেলাসি বলতে পারি, জেলাসি বলতে পারি, শত্রুতা অ্যাকচুয়ালি নয়, জেলাসি বা জেলাস ব্যাপারটা থাকছে, আছে, থাকবে। কিন্তু এটা ঘটনা, আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, আমি আপনাকে বলবো বা বলতে পারি যে দৈব যেহেতু সাপোর্ট দিচ্ছে, আপনি কিন্তু এগোতে পারবেন, এগোনোর জায়গা রয়েছে। কেমন হবে কর্মক্ষেত্র সেটা একটু দেখি, কারণ চাকরি তো মেন ইম্পর্টেন্ট পার্ট। দেখুন, আমি আপনাদেরকে জোর দিতে বলছি, আমি প্রথমে কি বলছিলাম, উন্নতির সময় শুরু হচ্ছে, তাই তো? তাহলে জোর দিতে বলছি ভালো দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে, ভালো প্রজেক্ট নেওয়ার ক্ষেত্রে।
ভালো প্রজেক্ট নিচ্ছি, নিতে চাইছি, ভালো প্রজেক্টের দায়িত্ব নিচ্ছি, নিতে চাইছি, এইটাকে জোর দিন। আপনি যখন ধনুর মানুষ, আমার মনে হয় এই জায়গাটাকে যদি প্রপার জোর দেওয়া যায়, কর্মক্ষেত্রে অনেকটা এগোনো। কে কী ভাবছে, কে শত্রুতা করছে, কে জেলাসি করছে, আমি বাদ দিন, হাঁটান। কর্মক্ষেত্র স্টেবল, আয় উন্নতির যোগ রয়েছে, ভালো কাজ করা, নজরে আসা এবং সাকসেস বাড়ার সম্ভাবনা। দেখুন, প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের চাপ আলাদা, তাদের দিশা আলাদা, দিক আলাদা, সব আলাদা। কিন্তু একটা জায়গা কমন হবে, সেটা হচ্ছে কাজের গ্রোথ। আমি ধরে নিতে পারি আপনি প্রচুর প্রেসারে রয়েছেন, প্রচুর চাপে রয়েছেন, কিন্তু দেখুন যখন কাজগুলোকে হ্যান্ডেল করছি বা নিচ্ছি, তখন কিন্তু আমি কাজ কমপ্লিট করে আসবো, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আমি যখন ধনুর মানুষ, তো কর্মের স্থিরতা, স্টেবিলিটি এবং কাজের ডেভেলপমেন্ট আশা করছি। ফ্রেশার্সরা রেজাল্ট পাচ্ছেন ভালো, চেঞ্জেসের সম্ভাবনা রয়েছে, কর্মসূত্রে দূরভ্রমণ হতে পারে, আপনাকে দেখে কাজ হবে কিছু ক্ষেত্রে। ধরুন আমি এমন অনেকের সাথে কথা বলেছি বা বলি, তোমাকে তুমি আছো বলে শুধু মালটা নিলাম, নাহলে নিতাম না। ওই তুমিটা আপনি যখন ধনুর মানুষ, তো নিজেকে প্রমোট করুন, পারবেন তো? পারতে কিন্তু হবে, কারণ সময়টা ভালো ভালো খুব কম হয়, ভালোটা করার ব্যবস্থা করতে হবে, ভালোটাকে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে, এটা সবচেয়ে বড় ব্যাপার। সিক্সথের বৃহস্পতি একটু বাধা বিপত্তি দেবে, ফোর্থের রাহু শনির যোগ মনের মধ্যে একটা চাপ বা সংশয় তৈরি করতে পারে, ল্যাক অফ কনফিডেন্স, অনেকে অনেক রকম ডিমোটিভেট করছে আমাকে, এটা করিস না, ওটা খাস না, এটা পড়িস না, এই সমস্ত বলতে পারে। বাট ওইটা ওইখানেই থামান, চলুন না, কাজ করুন, দেখি না হয় কি না। এ মাস ধনুর জন্য প্রতিবন্ধকতা কিন্তু কাটবে। যার যা সমস্যা আছে কর্মক্ষেত্রে, আমার মনে হয় আমি আশা করতে পারি আপনি মেটাতে পারবেন, মেটাতে পারছেন। আর শত্রু তারা থাকুক তাদের মতো, আপনার আমার কি আছে? এটা ধনুরাশি। বন্ধুরা, কেমন হবে বিজনেস, কেমন হতে পারে বিজনেস? চাকরি ক্ষেত্র তো ভালো হচ্ছে। দেখুন, বিজনেসের গ্রোথ কিন্তু খুব একটা ভালো নয়, মাসের শুরু অন্তত খুব একটা ভালো হচ্ছে না। সময় যত এগোবে কিছুটা হলেও ইমপ্রুভ করছে, কিন্তু কাস্টমার পাওয়াটা সমস্যার, কাস্টমার খুব কম হচ্ছে। সেই বলে না মার্কেট খুব খারাপ, বাজার খুব খারাপ, এই ব্যাপারটা কিন্তু ধনুর ক্ষেত্রে চলছে। তাহলে কাস্টমার ফ্লোটা যেভাবে কাস্টমার আসার কথা সেই জায়গাটা কিন্তু হচ্ছে না। তার মানে প্রোডাক্ট বিক্রিতে প্রবলেম, মাল হয়তো রয়েছে, মহাজনদের সাপোর্ট পাচ্ছেন, কিন্তু প্রোডাক্ট ঠিকমতো কাটছে না, ঠিকমতো বিক্রি বাটা হচ্ছে না, বিক্রি বাড়ছে না বলতে পারি। আমি পার্টনারশিপ নিয়ে খুব বেশি ওরিড নই এ মাসের জন্য। ফ্র্যাঞ্চাইজি নতুন নিতে চাইছেন, নতুন বিজনেস শুরু করতে চাইছেন, রয়েস হয়ে এগোন, দুমদাম করে প্রচুর ইনভেস্ট করে দেবো, অনেকটা খরচা করে দেবো, এর কিন্তু সময় নয়। তো বন্ধুরা, আপনি ধনু হলে এই দিক বা এই জায়গাটা একটু খেয়াল রেখে চলছেন। চাকরি ভালো, বিজনেসটা আস্তে আস্তে উঠছে, খুব ভালো ফ্লো কিন্তু হবে না। যদি হিউজ এক্সপেকটেশান মাসের 1 তারিখ থেকে রাখেন তাহলে কিন্তু ডিপ্রেশন বাড়বে, এটা বুঝতে হবে ধনুর জাতক বা জাতিকাদের। বরং যারা সেলফ এমপ্লয়েড, নিজেই প্রোডাক্ট, মানে আমি প্রোডাক্ট, ধরুন একজন বড় শিল্পী তিনি প্রোডাক্ট, একজন বড় ডাক্তারবাবু তিনি প্রোডাক্ট, এদের ক্ষেত্রে ফলাফলগুলো যথেষ্ট ভালোর দিকে যাবে। বাট ধরুন আমার দোকানটা প্রোডাক্ট, আমি থাকলাম কি না থাকলাম কিছু এসে যায় না, একটু চাপ আছে। দাম্পত্যে স্থিরতা আসার সম্ভাবনা থাকছে। দুটো ব্যাপার, বিয়ের যোগাযোগ, বিয়ে করছি, বিয়ে করতে চাইছি, বিয়ে করার ব্যাপার রয়েছে, করুন, যোগাযোগ করুন, কথাবার্তা এগোক, এগোতে পারেন, এগোনোর সম্ভাবনা থাকবে। এবং আপনার সঙ্গে আপনার ওয়াইফ বা হাজব্যান্ডের যদি বিবাদও চলে, অশান্তি চলে, কোনো বিষয় নিয়ে মতানৈক্য চলে, আপনারা যদি সত্যিই চান যে ভাই চলো মেটাই, এটা কিন্তু মিটবে, সম্ভাবনাটা সেদিকে কথা বলছে, মিটবে। তো দাম্পত্য ঠিকঠাক, মানসিক বা সামগ্রিকভাবে যে সাপোর্টগুলো এক্সপেক্টেড সাপোর্টগুলো কিন্তু ধনুর ক্ষেত্রে আসছে, আসার সম্ভাবনা রয়েছে। কারণ রবি তুঙ্গ, নবমপতি তুঙ্গ, তো শ্বশুর বাড়িরও সাপোর্ট পেতে পারেন, শ্বশুর বাড়ির লোকজনদের সাপোর্ট পেতে পারেন। কিন্তু বন্ধুরা, সবচেয়ে বড় চাপের এটা জায়গা হবে যে পারিবারিক সম্পর্কগুলোতে না একদম মানে কি বলবো, বেশ ভালো রকম একটা জটিলতার জায়গা রয়ে যাচ্ছে। বাবা মাও হতে পারেন, ভাই বোনও হতে পারেন, আত্মীয় স্বজন হতে পারেন, অশান্তি, ঝামেলা, গোলমাল কিন্তু লেগে থাকবে। এবং যেহেতু অষ্টমস্ত মঙ্গল, প্রপার্টি রিলেটেড একটা বিবাদ বা অশান্তি তৈরি হতে পারে, প্রপার্টি রিলেটেড একটা বিবাদ। এবং বেশ যাদের অশান্তিটা হবে তারা কিন্তু বড় অশান্তির শিকার হবেন, বড় ঝামেলা, বা সেই বলে না মাথার মধ্যে একটা হেডেক বা বোঝা চেপে গেল, এই বোঝাটা চাপছে ধনুর জাতক বা জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে। বন্ধুরা খেয়াল রাখুন, নজর রাখুন, একটু দেখুন, আমার মনে হয় দরকার এই ব্যাপারটাকে একটু বুঝে শুনে দেখে শুনে চলাটা প্রয়োজন, লক্ষ্য রাখবেন। ধনুর প্রেম আপস অ্যান্ড ডাউনস লেগে থাকবে। কখনো খুব ভালো সম্পর্ক, খুব খুব ভালো, মানে মনে হবে যে এই হয়তো বিয়ের পিঁড়িতে যাচ্ছে, এরকম ভালো সম্পর্ক, কিন্তু তার পরের মুহূর্তে ঝগড়া, যদিও ব্রেক হওয়ার চান্সেস কম, বাট ওই গ্রাফটা ফ্লাকচুয়েট করবে, ওঠা পড়া ওঠা পড়া করবে, এইটা একটু লক্ষ্য রাখতে হবে, নজর রাখুন। বাট আমি খারাপ বলছি না, দাম্পত্য ভালো বলছি, বিয়ের স্থান ভালো বলছি, মূলত পারিবারিক জীবনটা, বিজনেস ক্ষেত্রটা, এই দুটো ব্যাপার কিন্তু আমাদেরকে অনেকটা নজর রাখতে হচ্ছে। আর একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, সন্তানের স্বাস্থ্য ভালো, কিন্তু সন্তান নিয়ে ভোগান্তি, তাদের অ্যাক্টিভিটিস, তাদের সঙ্গ, তাদের থ্রোয়িং, তাদের চালচলন, সব মিলিয়ে অ্যাক্টিভিটিস যেটাকে বলে, এটা আপনাকে বেগ দেবে। ধরুন আপনার ছেলের বয়স 12-14 বছর, পড়ছে না, কথা শুনছে না, অবাধ্যতা, মেয়েটা 18 বছর, হয়তো বাজে সঙ্গে মিশছে, টেনশান বাড়বে, এটা একটু খেয়াল রাখবেন। যদিও প্রেগনেন্সি পিরিয়ড খুব ভালো, সন্তান বা গর্ভাবস্থার জায়গাটা ভীষণ ভালো, ভালো, অসুবিধা নেই। তো সন্তানের দিকটা খেয়াল রাখতে হবে। দেখুন আমি কোন কোন দিকগুলো টাচ করলাম: শরীর, পয়সা, ট্রাভেল, চাকরি, ব্যবসা, দাম্পত্য, প্রেম, পারিবারিক জীবন, সন্তান সুখ। লিগাল নিয়ে অসুবিধা নেই, হ্যাঁ জায়গা জমি নিয়ে ভোগান্তি আসতে পারে, কিন্তু প্রবলেম হবে না। আমি বলতে পারি ধরুন কেস চলছে, কোর্ট কাছারি চলছে, পুলিশি ঝামেলা চলছে, এক্সপেক্টেড যে প্রবলেম হচ্ছে না, প্রবলেম ম্যানেজেবল, ম্যানেজ করে নিতে পারছেন, এটা দেখুন। কিন্তু বন্ধুরা আমি দেখুন এডুকেশানটাকে লাস্টে রাখি। এই মুহূর্তে ধনুর জাতক বা জাতিকাদের পড়াশোনা আমি যদি দেখি, পড়াশোনা চারটে পাঁচটা ভাগ থেকে বিচার করা হয়। পঞ্চম ব্রেন, ব্রেন আছে, মেধা আছে। চতুর্থ ড্যামেজ, নবমপতি ভালো, অষ্টমপতি খারাপ, ভীষণ রকমের মনোসংযোগে প্রবলেম, চারিদিক থেকে কিছু প্রতিবন্ধকতা আসা, কিছু ক্ষেত্রে গুরুদের সাপোর্ট না পাওয়া, এটা বেগ দেবে। তো আপনি যখন ধনু, হয়তো টিচারদের থেকে আমি নিতে পারছি না, আমি বলতে পারি প্রাইমারি বা এইচএস এই লেভেল পর্যন্ত অসুবিধার, পরিবারে কিছু প্রবলেম চলছে, পড়াশোনায় ভুগছেন, হয়তো কোথাও ট্যুরে গেছেন, 7 দিনের 10 দিনের জন্য পড়াশোনাটা আটকে গেছে, প্রবলেম আসছে বিদ্যায়। উচ্চশিক্ষা এবং যারা ওই কম্পিটিটিভ টাইপের পড়াশোনা করছেন, মানে ধরুন ম্যানেজমেন্ট, বেরোবো চাকরি, ইঞ্জিনিয়ারিং বেরোবো চাকরি, ক্যাম্পাসিং হবে, এদের পড়াশোনাটা ভালো। গ্র্যাজুয়েশন মাস্টার্স পড়াশোনা ভালো হচ্ছে, আশা করছি ভালো হচ্ছে। কিন্তু একদম টপ লেভেল পিএইচডি রিসার্চ, এদের পড়াশোনায় কিন্তু বিঘ্ন আসবে। বিদেশে পড়াশোনা, বিদেশ যাত্রাতে প্রবলেম নেই, বিদেশে পড়াশোনা একদম টপ লেভেলের পড়াশোনা, মানে পিএইচডি যারা করছেন তাদের তো সেটাই শেষ ধাপ বলা যায় না, রিসার্চ ওয়ার্ক করছেন শেষ ধাপ বলা যায়। তো এই পড়াশোনাগুলোই কিন্তু ব্যাঘাত বা বিঘ্ন আসছে, এটা লক্ষ্য রাখবেন। তাহলে ওভারঅল এডুকেশনের ব্যাপারটা খেয়াল রেখে চলতে হচ্ছে। যদিও আবার রিপিট করছি, মাঝারি মানে গ্র্যাজুয়েশন, মাস্টার্স এই পড়াশোনাগুলো ভালো, টপ লেভেল নিচে তলা একটু ভোগাচ্ছে। এই হচ্ছে ধনুরাশি মে মাসের একটা জিস্ট। মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া তিনটে নক্ষত্র ধনুর ক্ষেত্রে। মূলা নক্ষত্রের জাতক বা জাতিকারা সব ব্যাপারে চঞ্চল মন, চঞ্চল মতি এবং স্থিরতার অভাব ভোগাবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা বেশ ভালো রকমভাবে পরিপার্শ্বিক বা পারিপার্শ্বিক চাপগুলো আপনাকে স্ট্রাগল দিচ্ছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা, এই একটা নক্ষত্রের ক্ষেত্রে উত্তরাষাঢ়া নক্ষত্র সামগ্রিকভাবে বার করে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে, মানে আমাকে নিংড়ে নিয়ে আসতে হবে, আমাকে বার করে নিয়ে আসতে হবে, এটা কিন্তু মাথায় রাখুন। তো মানে আপনার প্রয়াস, আপনার প্রচেষ্টা বা আপনি ডেডিকেটেডলি খেটে বার করে নিয়ে আসা, আমি এটাকে বলছি। দেখুন, এটাই ধনুরাশি মে মাস। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, 5 থেকে 10% চলতে সাপোর্ট করবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই বন্ধুরা শান্তিতে থাকুন। ভালো শুরু হচ্ছে, কাজে লাগান। নমস্কার।